তাদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, কি বললেন? ওয়াইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি। আল্লাহ পাক রব্বুল আলামিন তৎকালীন সময়ের যারা সাহিত্যিক ছিল আল্লাহর হাবিবের যুগে, তারা আরব দেশের এবং আরবি ভাষার উপরে তারা পাণ্ডিত্য লাভ করেছিল। তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বললেন যে ওয়াইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা, তোমরা যদি আমি যা অবতরণ করেছি ফি রাইব, তোমরা যদি তার মধ্যে বিন্দু পরিমাণ সন্দেহ পোষণ করো, তাহলে কি করো? মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি, তাহলে তোমরা কি করো?
Ya Allah.
এই সূরার মতো একটা সূরা তোমরা বানিয়ে আমাকে দেখাও। এই সূরার মতো একটা সূরা আমাকে বানিয়ে তোমরা দেখাও। তে তৎকালীন সময়ের যে কাফির কুফারেরা ছিল তারা কি করলো? ব্যর্থ হলো। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন থেমে থাকেননি, তিনি আরো বলেন ওয়াদউ শুহাদাআকুম, তোমরা যদি নাও পারো শুহাদাআকুম ওয়াদউ, তোমরা ডাকো শুহাদাআকুম, তোমাদের যত বন্ধু বান্ধব আছে, তোমরা যদি একা না পারো তোমাদের যত বন্ধু বান্ধব আছে তাদেরকেও ডাকো। শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো, যদি তোমরা সত্য বলতেছো এটা প্রমাণ করতে পারো, তাহলে তোমরা সবাইকে ডাকো, ডেকে তোমরা বসে একটি সূরার মতো একটি সূরা তোমরা বানিয়ে আমাকে দেখাও। তারা পারেনি। তারপরে আল্লাহ কি বলতেছে? ফাইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু, আল্লাহ পাক বলতেছেন যে তোমরা পারোনি এবং তোমরা পারবেও না, কিয়ামত পর্যন্ত এই চ্যালেঞ্জ, কিয়ামত পর্যন্ত। ওয়ালান তাফআলু, তোমরা পারবেও না, পারোনি এবং তোমরা পারবেও না, কিয়ামত পর্যন্ত কোরআনের এই চ্যালেঞ্জ। এখন পর্যন্ত কেউ এটাতে হার দিতে পারেনি। এই কোরআনে, এই কোরআনের চ্যালেঞ্জ কিয়ামত পর্যন্ত। সেই দেড় হাজার বছর থেকে নিয়ে এখন পর্যন্ত কত পণ্ডিত, কত শুধু মুসলমান না মুসলমানদের বাইরেও অনেক পণ্ডিত, অনেক মানে কি বলবো শিক্ষাবিদরা এসেছে, কিন্তু কেউ কোরআনের মতো একটি সূরা, একটি আয়াতও তারা বানাতে পারেনি এবং পারবেও না। আল্লাহ পাক বলে দিয়েছেন ফাইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। আল্লাহ পাক বলতেছেন যে তোমরা এটা তো পারবেও না, পারোনি, পারবেও না, তাহলে তোমরা কি করো? ফাত্তাকুন নার।
আল্লাতী, তোমরা তাকওয়া অর্জন করো, ভয় করো নার আগুনকে, যেটাকে আমি কি করেছি, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, যেটার প্রজ্বলিত আগুন হবে পাথর দিয়ে এবং এটাতে মানুষকে ফেলে ফেলা হবে। এই আগুনের একমাত্র খাদ্য হবে পাথর এবং মানুষ। উইদ্দাত লিল কাফিরিন, আল্লাহ পাক বলতেছেন এই আগুন তিনি শুধুমাত্র কাফিরদের জন্য বানিয়েছেন, এই কাফিরদেরকে এই আগুনে ফালানোর জন্য। যাই হোক, আমি যে আয়াত তেলাওয়াত করেছি এই আয়াতের আলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোরআনকে কিয়ামত পর্যন্ত তিনি হেফাজত করবেন, তিনি নিজে দায়িত্ব নিছেন। এই দায়িত্বটা তিনি কিভাবে, তিনি তিনি তো এই জমিনে আসবেন না, আকাশ থেকে তিনি কিভাবে এই দায়িত্বটা তিনি আঞ্জাম দিতেছেন সেটা বোঝানোর জন্য আমি এই আয়াতটি তেলাওয়াত করেছি। দেখেন, কোরআন কিন্তু প্রথম নাজিল হওয়ার পরে এভাবে আল্লাহর হাবিবের যুগে আমরা কিতাবের মধ্যে পড়েছি দুইজন সাহাবী, হযরত আলী সহ হযরত মুআবিয়া এবং যায়েদ বিন সাবিত, এই তিনজন সাহাবী ওনারা লিখতেন কোরআনকে পাথরের টুকরায় অথবা গাছের চামড়ায়, গাছের খালের মধ্যে, পশুর চামড়ায় এভাবে লিখে লিখে রাখতেন। এই অবস্থায় আল্লাহর হাবিবের ইন্তেকাল হয়ে গেল। কোরআন কিন্তু তখন সংরক্ষণ করা হয়নি। আমরা যে কোরআন পড়ি, যে পাণ্ডুলিপি আমাদের সামনে আছে, তখন কিন্তু এরকম ছিল না, আমরা জানি অনেকেই। তারপর আমি পুনরাবৃত্তি কেন করতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফাজাদা ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, যখন আমার মুমিন বান্দাদের সামনে এই আয়াত আছে কোরআনের নয় নম্বর পারায়, যখন আমার মুমিন বান্দাদের সামনে ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, যখন আমার মুমিন বান্দাদের সামনে আমার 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 আয়াতগুলা নিয়ে, আমার নিদর্শন নিয়ে আলোচনা করা হয়, তখন তাদের ঈমান কি হয়? যাদাতহুম ঈমানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি তাদের ঈমানের যে রশ্মি, ঈমানের যে মজা, সেটা আমি বাড়িয়ে দেই। বলেন সুবহানাল্লাহ। আমরা জানি সবকিছুই, তারপরও কেন এই জুমাবারে আলোচনা করতে হয়? যাতে সপ্তাহান্তে আমরা আল্লাহর আলোচনা শুনি, আল্লাহকে আমরা স্মরণ রাখতে পারি, আমাদের যাতে ঈমান তাজা হয় সেজন্য। যাই হোক, আমি বলতেছিলাম আল্লাহর হাবিবের ইন্তেকাল হয়ে গেল, কোরআন কিন্তু তখনও পাণ্ডুলিপি হিসাবে সংরক্ষণ করা হয় নাই। তারপরে এই অবস্থায় হযরত আবু বকর তিনি খেলাফতের মধ্যে বসলেন, সেই ঘটনা তো আমরা জানি, সেদিকে আমি যাব না। হযরত আবু বকর খেলাফতে বসার পরে ইয়ামামার যুদ্ধ শুরু হয়ে গেল।
কিছু কাফির এরা নিজেদেরকে, বিশেষ করে মুসাইলামাতুল কাজ্জাব, সে নিজেকে নবী দাবি করলো। আরেক মহিলা বের হয়ে গেল, সেও নিজেকে নবী দাবি করলো। পরে ওই তারা দুইজন মিলে তারা বিবাহ করে ফেললো। তারা দুজন জামাইবু, তারা নিজে একজন বেটি আর একজন বেটা, তারা হয়ে গেল, দুজন হয়ে গেল তারা নবী। তেমন তাদের দল বড় হয়ে গেল। যারা মুনাফিক ছিল, যারা শুরু থেকেই, বিশেষ করে ইহুদিরা ইসলামের শত্রু শুরু থেকেই ছিল, তারা ওই মুসাইলামাতুল কাজ্জাবের দলে যোগ দিল। তখন হযরত আবু বকরের খিলাফতের যুগ।